বাসার সামান্য মশলা দিয়ে যদি আপনি এমন মজাদার দেখতে টকটকে একটা মাছের ঝোল বানিয়ে ফেলতে পারেন তাহলে কেমন মজাই না হয় বলেন। তাহলে আজকে বেশি একটা কথা না বলে চলুন আমি এই রুই মাছের ঝোলের যে রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করে দিই। প্রথমে আমি রুই মাছগুলোকে ভালোভাবে ধুয়ে পানি একদম শুকনোভাবে ছেঁকে নিয়েছি। তাহলে হয় কি, মশলা যদি আমরা এখানে অ্যাড করে দিই মশলাগুলো একদম মাছের সাথে ভালোভাবে লেগে যায়। আমি এতে স্বাদ মতো লবণ অ্যাড করে দিচ্ছি। এখানে আমি হলুদ গুঁড়া অ্যাড করেছি প্রায় তিন চামচের মতো। দেন আমি এখানে অ্যাড করে দিয়েছি লাল মরিচের গুঁড়া। লাল মরিচের গুঁড়া আমি এখানে অ্যাড করেছি প্রায় দুই চামচের মতো। সবগুলোকে আমি এবার ভালোভাবে মেখে নিব। আপনি যদি মাছগুলো ধুয়ে একটু পানি ছেঁকে নেন তাহলে এই মশলাগুলো খুব ভালোভাবে মাছের গায়ে গায়ে লেগে যাবে। এই ছোট ছোট টিপসগুলো যদি আপনারা মিস করেন তাহলে কিন্তু আপনার যে স্বাদের সেটা বিশাল একটা পরিবর্তন দেখা দিবে। মাছের গায়ে যখন ভালোভাবে মশলাগুলো মেখে যাবে এরপরে আমি পাশেই একটা ফ্রাইং প্যানের মধ্যে তেল গরম করতে দিয়েছিলাম মিডিয়াম লো ফ্লেমে। এবার আমি তেলের মধ্যে একটা একটা করে মাছ ফ্রাই করে নেব। এই মাছটা ফ্রাই মানে এমন না যে একদমই হান্ড্রেড পার্সেন্ট ফ্রাই করবেন, সেটা কিন্তু না। মিনিমাম থার্টি পার্সেন্ট ফ্রাই করলে হবে, যেন রান্না করার সময় মাছগুলো ভেঙে না যায়। জাস্ট ওইটুকু হালকা দুপাশে লালচে যখনই একটা কালার চলে আসবে বাস অতটুকু পর্যন্তই আপনারা মাছকে ফ্রাই করবেন, বেশি একটা ওভার ফ্রাই করার দরকার নেই। এক এক পাশে দুই থেকে তিন মিনিটের মতোই যদি আপনি ফ্রাই করেন তাহলেই দেখবেন লালচে বর্ণের যে কালার সেটা চলে এসেছে। এভাবে করে আমরা প্রতিটি মাছ উল্টে পাল্টে ফ্রাই করে নিব। এবার একটি পাত্রের মধ্যে যে তেলের মধ্যে আমি মাছগুলো ফ্রাই করেছিলাম সেই তেলগুলোই আমি ছেঁকে নিয়ে নিচ্ছি, কারণ এতে হবে কি, এই তেলের যে ফ্লেভার সেখানে কিন্তু মাছের যে ফ্লেভার সেটা ঢুকে গিয়েছে। সো এই তেলটাই যদি আমি ইউজ করি তাহলে কিন্তু স্বাদেরও কিন্তু অনেক বেশি একটা পরিবর্তন আসবে ইনশাল্লাহ। অর্থাৎ খাবারের যে স্বাদ সেটা কিন্তু আরো দ্বিগুণ বেড়ে যাবে আর আমাদের তেলও কিন্তু ওয়েস্ট হবে না। সো এই তেলের মধ্যে আমি প্রায় দুটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে এবার আমি হালকা নেড়ে চেড়ে নিব। অতক্ষণ পর্যন্তই নাড়বো যতক্ষণ পর্যন্ত আমার পেঁয়াজগুলো নরম হয়ে না আসছে। পেঁয়াজগুলো যখন নরম হয়ে আসবে তখন আমি এর মধ্যে অ্যাড করে দেব রসুন বাটা। রসুন বাটা আমি এখানে প্রায় তিন চামচের মতো নিয়ে নিয়েছি। এবার রসুনের কাঁচা গন্ধ যতক্ষণ না যাচ্ছে ততক্ষণ আমি একটু নেড়ে চেড়ে কষে নিব। এবার সামান্য আমি এখানে পানি অ্যাড করে দিচ্ছি। পানি অ্যাড করে আবারও একটু কষিয়ে নিব যাতে করে আমার রসুনগুলো পুড়ে না যায়। রসুন যখন কষে আসবে তখন আমি এতে অ্যাড করে দিচ্ছি প্রায় চারটা বড় সাইজের টমেটো। এবার আবারও আমি টমেটোগুলা রসুনের সাথে ভালোভাবে কষিয়ে নিব। যখন টমেটোগুলো আস্তে আস্তে নরম হয়ে আসবে তখন আমি এতে মশলা অ্যাড করে দিচ্ছি। মশলা আমি খুবই সামান্য, অর্থাৎ হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, রাঁধুনি মশলার গুঁড়া, গোটা জিরা আর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আমি কিন্তু খুব একটা বেশি দিচ্ছি না, আপনারা চাইলে রাঁধুনির যে মশলা সেটা স্কিপও করতে পারবেন, কোনো অসুবিধা নেই। এবার সামান্য পানি অ্যাড করে দিচ্ছি যাতে মশলাগুলো পুড়ে না যায়। সবগুলো এবার ভালোভাবে নেড়েচেড়ে মশলাগুলোকে আবার কষিয়ে নিব। এই কষানোর কাজটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট, যেহেতু এখানে কিন্তু খুব বেশি একটা আমি মশলা অ্যাড করিনি, কষানোর যে প্রক্রিয়া এতেই কিন্তু মাছটার যে স্বাদ সেটা পরিবর্তন আসবে। মিডিয়াম ফ্লেমে আস্তে আস্তে করে একটু একটু পানি দিয়ে জাস্ট কষিয়ে নেবেন, বেশিক্ষণ না, সর্বোচ্চ দশ থেকে পনেরো মিনিট যদি আপনি কষান তাহলে এর টেস্ট কিন্তু অনেক বেশি বেড়ে যাবে ইনশাল্লাহ। আমি পাঁচ মিনিটের মতো একটু ঢেকে রাখলাম। পাঁচ মিনিট পর এই যে দেখতে পাচ্ছেন মশলা কিন্তু একদম ভালোভাবে কষে এসেছে, তেলও মোটামুটি উপরে উঠে এসেছে। এবার আমি এতে ফ্রাই করে রাখা মাছগুলো একটা একটা করে অ্যাড করে দিচ্ছি। যেহেতু মাছগুলো কিন্তু আমরা মোটামুটি থার্টি থেকে ফিফটি পার্সেন্ট ফ্রাই করে রেখেছি, তাই এটা খুব একটা বেশি নাড়াচাড়া করতে যাবে না, নাহলে মাছগুলো কিন্তু ভেঙে যাবে। তাই মাছগুলো সুন্দরভাবে একটার পর একটা সারিবদ্ধভাবে মশলার উপর দিয়ে দিবেন। সবগুলো মাছ যখন দেওয়া হয়ে যাবে তখন এর মধ্যে অ্যাড করে দিব গরম পানি। আর চুলার আগুনটা কিন্তু এখন লো ফ্লেমেই করে রাখবেন। আমি যে মশলা মাখিয়েছিলাম সেই মশলার পানিটাই এখানে আগে অ্যাড করে দিচ্ছি, যাতে সবগুলো মশলাই যেন এখানে চলে আসে, অর্থাৎ কোনো কিছু যেন ওয়েস্ট না হয়। এক কাপ পানি দিয়ে আমি মাছগুলোকে জাস্ট নেড়ে চেড়ে ভালোভাবে একটু জায়গা করে নিচ্ছি। এতে আমি অ্যাড করে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ, ফ্লেভার আরো বেশি ভালো আসবে ইনশাল্লাহ। এবার আমি এটা ঢেকে রাখবো প্রায় পনেরো মিনিটের মতো। পনেরো মিনিট পর দেখতেই পাচ্ছেন এটার যে কালার কি সুন্দর হয়ে গিয়েছে। এটা দেখতে যতটা না সুন্দর, খেতে খুবই টেস্টি হয়েছে মাশাআল্লাহ। এর ঝোলগুলোর যে সিল্কিনেস এটা হয়তো দেখেই বুঝতে পারছেন কি যে দেখতে সিল্কি সিল্কি একটা ভাব এসেছে মাশাআল্লাহ। আর মাছগুলো কিন্তু নাড়াচাড়া করা যাবে না, এভাবেই কিন্তু মাছগুলো একদমই হান্ড্রেড পার্সেন্ট কুকড হয়ে যাবে, মশলাও ঢুকে যাবে। জাস্ট আগুনের যে ফ্লেম সেটা কিন্তু একদমই লো করে রাখবেন। অল্প কিছু উপাদান দিয়ে বাসাতে খুব সহজে আপনারা চাইলে এমন রুই মাছের ঝোল বানিয়ে ফেলতে পারবেন খুব ইজিলি। এর যে স্বাদ সেটা জাস্ট আপনি যদি না বানান, বাসায় না বানিয়ে না খান, তাহলে আপনি বুঝতেই পারবেন না এটা যে কতটা মজাদার হয়েছে। আর মাছ যদি একদমই তাজা মাছ হয় তাহলে তো আর কথাই নেই, এর স্বাদ হয়ে যাবে তখন আরো বেশি দ্বিগুণ। ঠিক আছে, আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে দেন বাসায় অবশ্যই ট্রাই করবেন এবং আমাকে কমেন্টেও জানাতে পারেন। আজকের ভিডিওটি তাহলে আমি এখানেই সমাপ্ত করছি। If you like my video then do subscribe. আসসালামু আলাইকুম।